وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ তাআলা, পূর্ব পূর্বে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল কোরআন হাফিজিয়া ও এতিমখানার বিশতম তাফসীরুল কোরআন মাহফিলের দুই দিন ব্যাপী মাহফিলের আজ প্রথম দিন সমাপনী অধিবেশনে দীর্ঘ সময় কোরআন ও সুন্নাহ থেকে বক্তব্য শুনে তোমার জাকিরিন শাকিরিন বান্দা বান্দিনিয়া তোমার রহমতের দরবারে দুটো হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, কথা বলতে যে আমাদের ইচ্ছা বা অনিচ্ছায় কোনো ভুল শব্দ যদি বের হয়ে থাকে, আমাদের স্মৃতির পাতা থেকে তা ডিলিট করে দাও। আল্লাহ, কোরআন ও সুন্নাহ যতগুলো সহিহ কথা বলেছি, প্রতিটি সহিহ কথা বলার, প্রতিটি সহিহ কথার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসাকে কবুল করে নাও। মাদ্রাসায় যারা পাঠদান করছেন তাদেরকে কবুল করে নাও। মাদ্রাসার শিক্ষক ছাত্রদেরকে আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। মাদ্রাসায় যারা সহায়তা করছেন, এই এলাকাবাসী, মাদ্রাসা কমিটি, এলাকার সচেতন নাগরিক, আল্লাহ প্রত্যেকের দান ও নৈতিক সহায়তাকে কবুল করে তাদের জন্য আখিরাতে আজরুন আযীমের ব্যবস্থা করে দাও।
আমিন।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, গুনাহের বোঝা নিয়ে হাত তুলেছি, জীবনে এত বেশি গুনাহ করেছি, গুনাহ করতে করতে আমাদের হৃদয়টা পরিপূর্ণ কালো হয়ে গেছে। আল্লাহ, পাহাড় তুল্য হয়ে গেছে গুনাহের বোঝা। তোমার দরবারে হাত তুলতে সাহস হয় না। যখন দেখি তুমি রহমান, তুমি গাফফার, তুমি করিম, তখন এক মুখ সাহস এসে যায়, তখন তোমার দরবারে হাত তুলি। আল্লাহ, দয়া করে আমাদের গুনাহের দিক তাকায়ও না, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে নিষ্পাপ গুনাহ করে বাড়িতে ফিরায় দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবর ইমানের সাথে বিদায় নিয়েছেন, তাদের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই এলাকা থেকে যত মানুষ অন্ধকার কবর ইমানের সাথে চলে গেছে, তাদের কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার অনেক অবলা সরলা মায়েরা বোনেরা হাত তুলে বসে আছে। মা বোনদের হৃদয়ে অনেক কথা, মুখে অনেক ব্যথা থাকে, তারা কাউকে বলতে পারে না। তিল তিল করে সংসারের জন্য জীবনকে ক্ষয় করে দেয়। এরকম দুঃখ এবং বেদনা, চক্ষু ভরা পানি নিয়া, আড়াল থেকে আমার যত মা বোন হাত তুলেছে, ইমানদার মা বোনদের হৃদয় ভরা যন্ত্রণা, চক্ষু ভরা পানি দূর করে দাও। আল্লাহ আমার প্রতিটি ইমানদার মা বোনকে এক একটি সোনার সংসার সাদাকা করে দাও। আল্লাহ তাআলা, পর্দার আড়ালে আমার অনেক অবলা সরলা ইমানদার যুবতী বোনেরা হাত তুলে বসে আছেন, যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না। সমাজে যৌতুকের অভিশাপ থাকার কারণে, দারিদ্র পরিবারে জন্ম নেওয়ার কারণে বিয়ে হয় না। প্রতিদিন যখন রাতে ঘুমাতে যায়, চোখের পানি দিয়া তারা আঁচল ভিজায়। হায় আল্লাহ তাআলা, কিরকম দুঃখ এবং কষ্ট নিয়ে ইমানদার যত যুবতী বোন হাত তুলেছেন, আল্লাহ তাদের জন্য এক একজন সক্ষম চরিত্রবান যুবকের হাতে তাদের দ্বারস্থ করে দাও। হায় আল্লাহ, এদেশে যারা নিপীড়িত নির্যাতিত হয়েছে, আল্লাহ আল্লাহ যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ জান্নাতে তাদের মাকামকে বৃদ্ধি করে দাও। হায় আল্লাহ, আল্লামা সাইদি সহ যারা নিপীড়িত নির্যাতিত জালিমের কারাগারে যাদের মৃত্যু হয়েছে, আল্লাহ তাদেরকে শাহাদাতের মৌত নসিব করে বেহেশতে মাকামকে বাড়ায় দাও। হায় আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিন এদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠায় আমাদের সকলকে দল ও মত মতভেদ ভুলে যে ঐক্যবদ্ধভাবে তোমার দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে শামিল হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ ফিলিস্তিনের নিপীড়িত মুসলিম জনতার উপর তোমার রহমত নাযিল করে দাও। হায় আল্লাহ, ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রকে সারা পৃথিবীর মানচিত্র থেকে ডিলিট করে দাও। হায় আল্লাহ, আমাদের মনের কথাগুলো তুমি কবুল করে দাও। আল্লাহ আমাদের মনের কথাগুলো কবুল করে নাও। আজকে যারা অতিথি হয়ে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাদের হায়াত দারাজ করে দাও। আল্লাহ তাদেরকে দ্বীনের খেদমতে কবুল করে নাও। আল্লাহ জীবনের প্রতিটি মোনাজাতে একটাই তামান্না, তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে রওজা শরীফে বিশ্রাম গ্রহণ করেছেন। জীবনে একবার তোমার হাবিবের রওজা শরীফের জিয়ারত নসিব করে দাও।
আমিন।
হে আল্লাহ তাআলা, জীবনে একবার কাবা শরীফের তাওয়াফ নসিব করে দাও। জীবনে একবার যারা হাতিমে কাবায় নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে, বারবার কাবার তাওয়াফ এবং রাসূলুল্লাহর জিয়ারত নসিব করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আয় আল্লাহ তাআলা, যেদিন মৃত্যুর সময় হয়ে যাবে আমাদের, সেদিন আমাদের সকলের জবানে পড়ায় ইসলামের রক্ত ঝরা কালেমা, তাওহীদ ও রিসালাতের স্পষ্ট ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।